কিছু কিছু মানুষের কাজ নাই তো নিজে সমাজ কিংবা দেশের উপকারে আসে না একটু, সবখানে লাগায় শুধু গিট্টু, শুধু গিট্টু, শুধু গিট্টু। মানব সমাজ সুখের জীবন ভালো লাগে না আর একটু, প্যাচ লাগে যেন নাট বল্টু, সবখানে লাগায় শুধু গিট্টু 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 গিট্টু।
আমারে বলত পাইছো, তোমার হাতে কি ইচ্ছু আমি খাবো না। বিদায় হও শয়তান।
বিদায় হমু না জহির ভাইয়ের লেগে ওয়েট করুম, এটা আমার ব্যাপার, আপনার কৈফত দিতে হইব। আর এমনিতে তো কথাও কইতে পারেন না ঠিক মতো, আবার চুলকানির অভাব নাই।
আবারও তুমি আজে বাজে কথা কও। আমার যে চুলকানি আছে তুমি দেখছো, তোমার আমি দেখাইছি আজিল
তাইলে পানি খেতে এত ডর লাগে কেন? খায়ালন, আমি তো কিছু মিশাই নাই।
এমন ভাব দেখা আরে সুবান তু তো রাতেরটা খামু সুসলি।
ইস, কটা দিন আমি ছিলাম না, এর মধ্যে চেহারাটা কেমন শুকিয়ে ফেলেছিস। আমাকে খুব মিস করছিলি তাই না?
জুতা দিয়া পিটাইলে না বুঝতে পারতে তোরা মিস করছি। কি মায়া মানুষ নাকি যে তোর আমি মিস করবো?
তুই আমার ছোটবেলার বন্ধু, আমি জানি তুই এরপর কি বলবি। বলবি আহ অন্য কেউ হলে এই কথা বলতো। তুই যেহেতু মির্জাবাড়ির সন্তান, তাই তোর মুখ দিয়ে কখনো এমন কথা বের হবে না। কি ঠিক বলেছি না?
একদম ঠিক কথা বলছিস, বুঝছিস? এই জন্যই তোর আমার এত ভাল লাগে। মানে আমি কি করি কি বলি তার আগেই তুই সব বুঝে যাস।
বুঝবো না কেন বল? তোকে কি আমি কম পছন্দ করি? তোর জন্য জীবন দিতে আমি দ্বিতীয়বার ভাববো না। ছুরিটা নিয়ে ঘ্যাচ করে দিলে গেঁথে দেব, বুঝেছিস? হ্যাঁ ছোট্ট খোকা,
হাত সরা।
আমি হলাম তোর বন্ধু, জিগার দোস্ত। বুকে হাত দিয়ে বল, তুই এটা মানিস না?
একশো বার বিশ্বাস করি, একশো বার মানি, তুই আমার জিগার দোস্ত, তুই আমার বেস্ট ফ্রেন্ড। কিন্তু এখন আর তোর সাথে ভালো লাগতেছে না, আমি একটা মানসিক চাপের মধ্যে আছি, এখন আমার হাতটা ছাড়।
আমি থাকতে তোর কিসের মানসিক চাপ? আচ্ছা, ওই চৌধুরীরা তোর সাথে ঝামেলা করেছে তাই না?
ওরে বাপরে, চৌধুরীরা নিজেরাই তো ঠেঙ্গানির উপরে আছে, আমি অন্য একটা প্রবলেমের মধ্যে আছি।
এই কোথায় প্রবলেম দেখা না, না মানে বল না।
মানে আমার কি দেখে মানে বয়স্ক মানে বুড়া বুড়া লাগে নাকি? হ্যাঁ,
আল্লাহ, ছি, তোকে বুড়া লাগবে কেন? তোর কি সুন্দর মাসেল, আর কত বড় বুকের ছাতি, তোকে তো কচি খোকার মতো লাগে।
মানে আমি তো আবার সেটাই বলি, আমার কি মানে বয়স, মানে আমার তো বিয়ের বয়স পার হয়ে যায়নি তাই না? আমার আর কত বয়স হয়েছে? আমার আমার চুল একটু কম, তারপরে তো আমার তো বয়স্ক লাগে না। না আমার তো টোয়েন্টি সিক্স রানিং না?
হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই বলি, তুই ওদের কথা বাদ দে।
সেটাই।
শোন, এই সুইট বেঁচে থাকতে তোকে পলাশ কেউ কোনোদিন বিয়ে দিতে পারবে না, পারবে না, পারবে না। তারপরে যদি তোকে কেউ জোর করে বিয়ে দেয়, আমি ঘোষণা করে দেব, তোকে যদি বিয়ে দিয়ে দেয় তাহলে আমি বিষ খাবো।
কি বিষ খাবি?
হ্যাঁ।
তোরে না নেওয়া যায় না।
এই পলাশ, দেখ না আমার ড্রেসটা কেমন হয়েছে। এখানে একটা কুকুর আছে।
খুব সুন্দর, অসাধারণ লাগতেছে।
তুই না দেখে বলছিস কেন? এই এই কি হয়েছে তোর চোখে?
বেগুনে নাই আমার চোখে কি যেন পড়ছে।
এই দেখি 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 আমাকে দেখা। এই কি যে করিস না তুই, একদম ছোট বাচ্চার মতো। দেখ কাছে কাছে নিয়ে আমি ফু দিয়ে দিচ্ছি।
আরে দূর বাল, সর তো।
আরে এই এমন করিস না তো, আয় কাছে আয়, আমি ফু দিয়ে দিচ্ছি। দেখি দেখি।
আরে বাল কি করতেছস?
এই বাজে কথা বলিস না, দে ফু দিয়ে দি।
আরে কাকা ছাড় তো। সি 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 সি, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ, ইয়ে নেওয়া যায়? আরে তোর না, তুই সর তো, সর ওইদিকে।
তুই সবসময় এমন করিস।
আমার এই না চোখে লাগছে আর তুই কেন?
এই দাঁড়া না, দাঁড়া, ইনফেকশন হয়ে যাবে বাবা।
হে জরিয়ের মে ড্যাং ড্যাং কই যাও?
এই আমি ড্যাং ড্যাঙায় যাই নাহলে ফ্যাং ফ্যাঙায় যাই, সেই কফতকে আমি তরে দিব? বিটলার ঘরে বিটলা।
আমার সাথে খুব মজা না, তাই না? হ্যাঁ, এ আমার নাম কিন্তু বিটলা না, আমার নাম কিন্তু বিটলু।
তোর নাম বিটলু হইলে কি হইব, কিন্তু আমি তো জানি কোন এক জনমে তোর নাম বিটলা আসলো। তুই যেইভাবে মাইশের পিছনে লাইগা থাকস,
এই জরি, এই এই মুখ সামলায় কথা কইও, আমি আবার কার পিছনে লাগলাম? হ্যাঁ
আমি সব জানি, আমার লগে মিছা কথা কইয়া কোনো লাভ নাই। আরে হুন, তুই হচ্ছে তোমার অ্যান্টিবায়োটিক, বুঝছ? হিসাব করে কথা কবি, তা না হলে এমন খবর করুম, খবর লইয়া তোর আমি ছাইরা দিমু।
দেখো জরি, আমি কিন্তু মনে মনে তোমারে অনেক পছন্দ করি, যার কারণে তোমার লাগে আগ বাড়ায় কথা কই। আর ওই যে পাইলস লিটন না আছে না, ওই লিটন নার পিছে পিছে ঘুইটা তোমার জীবনটারে নষ্ট করে না, বুঝছো?
কি পাইলস লিটন? ওই পাইলস লিটন রে আমি দুই টাকার পাত্তা দেই, ওই পাইলস লিটন কি আমার কাছে পাত্তা পায়?
ওরে আমার জরি রে, তুমি একেবারে আমার মনের কথাটা কইছো। ওই পাইলস লিটন না তোমার নামে তো খালি আজে বাজে কথা কয়ে বেড়ায়।
কারে নিয়ে আজে বাজে কথা কই এবারে?
কেন তোমার নিয়ে আজে বাজে কথা কয়ে বেড়ায়? তুমি নাকি তার প্রেমে একদম দেওয়ানা হয়ে গেছো, বাসার থেকে রান্না বান্না করে ভালো মন্দ তারে নাকি টুপুস টুপুস করে খাওয়াও।
কথাগুলা না একদিন আমার সামনে আইয়া কইতে কইস, তারপর কার কত দানের চাউল ওইটা আমি দেখাই দিব। আর ওই ও তো ঠিক মতো হাঁটতেই পারে না, আবার আমার নামে আজে বাজে কথা কয়। খারা, ওর লগে দেখায় লোক, ওর খবর আছে।
দিবা দিবা একদম জাগা মতো দিয়ে দিবা, বুঝছো?
আর ওই যে তোমার নিয়ে বেশি কথা কয় না, এই কথাগুলো শুনলে আমার বুকের মধ্যে সিং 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 করে ব্যথা করে জানো জরি।
ও সিন সিন ব্যথা করে? আচ্ছা এক কাম করিস, লগে সব সময় গ্যাস্ট্রিকের ওষুধ রাখবি, যখনই তোর বুকের ভিতরে সিন সিন ব্যথা করবো তখন টপাস করে গিল্লা খাই লবি। আচ্ছা হন, ফ্রিতে বহুত জ্ঞান দিছি, আর জ্ঞান দিতে পারব না, এখন আমি যাই।
জরি শোনো শোনো, তোমার নিয়ে দারুণ একটা গান লিখছি, হ্যাঁ এই গানটা আমি গাই, তুমি একটু শোনো, দেখো তোমার মনটা ভরে যাবে।
আর শোন, এখন আমার গান শোনার মুড নাই, যখন মুড হইব তখন শুনো। খাইয়া লইয়া কাম নাই, এখন আর গান শুনো।
গোলাপি, এই গোলাপি, কেমন আছো তুমি?
কি নাম ধরে ডাকলি তুই আমাকে? আমার নাম জানিস না?
বাবা গো বাবা, এত রাগ, তোমাকে তো আমি আদর করে ডাকি।
কে পারমিশন দিয়েছে আমাকে আদর করতে?
শোনো, আমার কোনো পারমিশন ফারমিশন লাগে না, আমার যেটা ইচ্ছা আমি সেটাই করি।
আর একবার যদি এই ফালতু নাম ধরে আমার ডাকছিস, তুই দেখবি আমি তোর কি করি।
কি করবে শুনি?
ডাক, ডাক না, সাহস থাকলে ডাক একবার তুই।
ইস, এত রাগ, তো মেয়ে নয় যেন আগুনের গোলা, গোলা তো নয় যেন আগুনেরই গোলা।
আবারও ফালতু কথা বলতেছে। এই পোলা তো নয় মানে আগুনেরই গোলা মানে কি? আমি কি পোলা নাকি? তুই তো হাফ লেডিস।
শোনো, যেটা বোঝো না সেটা নিয়ে কথা বলতে আসবা না। আমি শিল্পের মানুষ, ভরতনাট্যম করি, আমি তোমার মতো ঝগড়াইটা না।
বহুবার বলছি না, রাস্তাঘাটে কোনো জায়গায় দেখা হইলে গায়ে পড়ে এসে বক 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 করবি না, তারপরে কেন বক বক করতেছিস?
আমার ইচ্ছা হয় আমি বকবক করি, তোমার শুনতে না হলে তুমি তরতর করে চলে গেলেই তো পারো।
কেন আপনি তরতর করে যাইতে পারতেছেন না? রাস্তা চেনেন না?
হুম, বাবা গো বাবা, আমি পলাশ মির্জার বন্ধু বলে তোমার এত রাগ, তাই না?
তুমি পলাশ মির্জার বন্ধু নাকি বান্ধবী তা দিয়ে তো আমার কিচ্ছু আসে যায় না। কে পলাশ মির্জা কে? তুমি চিনি না তো আমি।
জানি গো জানি, সবই জেলাস।
ও তাই না? কি জানি গো জানি, কি কি সেটা শুনি।
তুমি মনে মনে পলাশকে পছন্দ করো, কিন্তু ও তোমাকে তিন পয়সার দাম দেয় না। পলাশের আমি বন্ধু, তাই তোমার আর প্রাণে সয় না, সহে না যত না, ওই গানটার মতো।
অনেকক্ষণ ধরে সহ্য করতেছি, অনেকক্ষণ ধরে বক বক নিতেছি, আর একটা সেকেন্ডের জন্য সহ্য করবো না। এক পাও নড়বি না, এখানে দাঁড়া, তুই দেখবি আমি কি করব।
কেন? এই কি করবে তুমি?
কি করব আমি দেখবি তুই।
এই কি খুঁজছো?
ওটা এনে দে, ওইটা ওটা এনে দে।
ওটা কি? আচ্ছা, আমি আবার হেল্প করতে পছন্দ করি। কি করবে এটা দিয়ে?
কি করবো দেখবা?
হ্যাঁ হ্যাঁ, এই
কি করবা? একটা এটাতে বাড়ি না তো মাজার হাড় ভেঙে দেবো। ফালতু কোথাকার, হাফ লেডিস কোথাকার।
শোনো না গোলাপি।
তুই আবার আইছস, আবার আইছস, ছোট লোক দৌড়ায় দৌড়ায় আসে, আসছে খুব পলাশের প্রেমিকা আমি, ও আমার পায়ের নখের যোগ্যতা রাখে না। ফালতু কোথাকার, হাফ লেডিস নিয়ে ঘুরে রাস্তাঘাটের মধ্যে।
আরে তাড়াতাড়ি খোলো জহির, আমি পারছি না তো।
ওরে আল্লাহ, এটি বটের আটার মতো জাম খেয়ে গেছে। এ প্রচুর মাথা। এই আল্লাহ, সরি, মাফ করিয়ে দেন দুলা ভাই, ইচ্ছা করে দিতে চাই নাই, মানে এটা জিভ ইচ্ছে গেছিলে। এ দুলা ভাই, এটা ছুটবে না। আপনার এই পাজামার গিট্টু খোলার চাইতে আমার কথার গিট্টু ছাড়ানোটা বেশি জরুরি।
তোমার কি মাথা খারাপ হয়ে গেল জহির? হ্যাঁ, আরে তুমি গিট্টুটা খুলে দিলে আমি ওয়াশরুমে যাবো কি করে? হ্যাঁ, তোমার ভেতরে দেখছি মানবিকতা বলে কিছু নেই।
এখন যেটা বলবো দুলা ভাই, আপনি আমার অমানবিক বললে গাল দেবেন। আপনার এই পায়জামার গিট্টু খুলবে না, এটা জাম খাইয়ে গেছে।
তাহলে তুমি আমার ঘাড়ের উপর বসে আছো কেন? ছাগল জানি কোথাকার, একটা কাজও তো ঠিক মতো করতে পারো না। বলো কি বলবে, চুপ করে বসে না দেখে।
দুলা ভাই, শরমের কথা কি বলবো, এই কথা আমি মুখ দিয়ে বলতে পারবো না। ছি ছি ছি, এই আমি কি দেখলাম, ওফ।
আরে এত ঘুরিয়ে পেঁচিয়ে কথা না বলে কি হয়েছে খুলে বলো না। এমনিতে গিট্টু লাগিয়ে বসে আছে, এই অবস্থায় রিয়াল আমাকে দেখতে পেলে এই পাঞ্জাবি ক্যান্সেল করে আমাকে লুঙ্গি পরিয়ে ছাড়বে।
আর সেই লুঙ্গি ঠাস করে খুলে যাবে। যে আমি আসল কথাটা আপনারা বলি, আমাদের ভাইটা পলাশ কেন বিয়ে করতেছে না, এটা কিন্তু আমি ধরতে পারছি।
এইটা তোমার জরুরি কথা।
মানে আপনি দাম দিলেন না কথাটা। আরে এটা একটা সিরিয়াস ম্যাটার দুলা ভাই।
কি সিরিয়াস ম্যাটার?
সিরিয়াস মানে সিরিয়াস মাত্রায় সিরিয়াস,
আরে সিরিয়াস মাত্রায় সিরিয়াস মানে কি বুঝলাম না।
মানে এইটা অনেক বেশি সিরিয়াস।
আরে একই কথা ঘুরিয়ে ফিরিয়ে, এই সিরিয়াস ওই সিরিয়াস, এই সিরিয়াস বিষয়টা কি আবার মেয়েদেরকে নিয়ে তো?
দুলা ভাই আপনি বুঝতে পারতেছেন না, এইটা খুব সিরিয়াস একটা ম্যাটার।
আমি জানি ব্যাপারটা সিরিয়াস, পলাশ সবসময় ওর বন্ধুর ব্যাপারে একটু অতিরিক্ত সেন্সিটিভ, আমি জানি। আরে এইভাবে মাথা নাড়াচ্ছ কেন? তোমার মাথা খুলে পড়ে যাবে তো।
কেমনে বুঝাই আপনারে, এইটা সিরিয়াস মাত্রায় সিরিয়াস।
সিরিয়াস কি সিরিয়াস? এই সিরিয়াস বিষয়টা আমার মেয়েদেরকে নিয়ে?
আরে না দুলা ভাই, এইটা মেয়েদের নিয়ে না, এটা আপনার ছেলে মানে আমাদের ভাইগনা পলাশকে নিয়ে। সে তো আর স্বাভাবিক নাই।
ওফ, ও এটা তো আমি জানি, ছোটবেলা থেকে সে অন্য সবার চেয়ে আলাদা।
মানে কি? তার মানে আপনারা এইটা আগের থেকেই জানতেন দুলা ভাই?
এই তুমি আসলে কি বলতে চাইছো আমাকে খুলে বলো তো। হ্যাঁ জহির, আমি তো তোমার কথার আগামাথা কিছুই বুঝতে পারছি না।
দুলা ভাই বিষয়টা এমন একটা জায়গায় চলে গেছে, এখন আর বোঝানোর কিছু নাই, এখন আছে দেখানোর বিষয়। দেখেন
কি দেখাবে?
দেখেন দেখেন, এর সামনে আপনি আর দেখতে পারবেন না দুলা ভাই, এ দেখার বিষয় না, এগুলো ইন্টারনেটে ছাড়ার বিষয়, বলে বলে ফেলছি, এ দেখার বিষয় না। জি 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 জি,
ডিলিট করো, ডিলিট করো, এখনই ডিলিট করো।
মোবাইল থেকে তো ডিলিট করে দিব, মনের থেকে ডিলিট করবো কেমনে দুলা ভাই? আর তো বিষয়টা স্বাভাবিক না, এই এই বুঝাইতে আপনার কতবার সিরিয়াস সিরিয়াস করলাম, আপনি বোঝেনই না কথা। পলাশ রে কি করলি তুই এইটা, মানুষ হইয়ে মানুষ সাথে।
মাগো তু তুমি চিন্তা করছো না, তুমি দিক দিকে আইয়ে পারো, প্রয়োজনে আমি বাস স্ট্যান্ড যাই আইয়া তো তোমারে রিসিভ করমু, প্রয়োজনে জো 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 ও হির মামারেও লগে লমু আনে। তুমি আইলে পরে হাইয়ার পরে ইয়ার আলোচনা কর্মু আনে। কেডা রে?
কি অবস্থা দুলামিয়া?
এ ভাইজান, আপনি উলমিয়া কইলেন কা?
তুই তো দুলা মিয়া, এই কারণে তোর দুলা মিয়া কইতেছি। শুনলাম কয়দিন পর নাকি তুই এই এলাকার জামাই হইতে যেতেছস।
বাহ বাহ বাহ, এ কথা তো এলাকায় সবাই জানাজানি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখতেছি। তা মির্জাদের সঙ্গে তোর বিয়ে হইতেছে?
ব্যাপার স্যাপার তো ওই রকমই।
বাহ বাহ বাহ, ভালো ভালো, খুব ভালো। মির্জাদের এত দেমাগ, আর তারা কিনা শেষ পর্যন্ত তোর মতো তোতলারে জামাই বানাইতেছে।
বা
হ্যাঁ বুঝছি বুঝছি, ভাইজান তো পরের লাইনে আয়,
আমি কিন্তু তোতলা না, আমার কথা মাঝে মধ্যে আটকায়
মাঝে মাঝে আটকায়, তোতলা না।
না।
তা মির্জাদের কোন মেয়ের সঙ্গে তোর বিয়ে হইতেছে?
হ্যাঁ গো তো বড় পোলা পলাশ ভাই, এই এই এর পর হইলে পুষ্পা, তাই হ্যাঁ চিন্তা করছে আগে পুষ্পারে আমার লগে বিয়ে দেবে, এই এরপর চিনতে ভাবনা
বাহ বাহ, খুব ভালো খুব ভালো। তা পুষ্প কি বিষয়টা জানে?
না। পুষ্প এখনো জানে না, তা আমার মা আইবে, এই এরপর হইলে জানা জানি।
আচ্ছা, এরপরে জানা যাবে। বাহ, খুব ভালো খুব ভালো খুব ভালো।
আইজান আমার বিয়ায় আপনি অবশ্যই উপস্থিত থাকবেন। আমি শহরই বিয়ে করবো এবং শহরই থাকবো, ঘর জামাই তার বড় ইচ্ছা।
টাইগার চিনস?
তা আজকে চিনবো না, আমি লেখাপড়া করছি না, তাই তো বাদ।
হ্যাঁ, টাইগার মানে বাঘ না, কিন্তু এই টাইগার সেই টাইগার না। এই টাইগার হচ্ছে আমার কুকুর, আমার কুকুর, বুঝছস? তোর পেছনে এমন ভাবে লেলায় দেবো, পুষ্পরে বিয়া করার স্বাদ চিরতরে মিটে দেবো। দাঁড়া, তোরে দেখাইতেছি মজা।
টাইগার,
টাইগার, এই শালারে ধর, টাইগার।
তাহা বিবি আইস গো তুই আমার এ আল্লাহ পাল্লা, তুই তুই ধাক্কা দিলি, ধাক্কা দিলি, ধাক্কা দিলি কে তুই আমাকে?
আল্লাহ, টাইগার টাইগার,
কই টাইগার, কই টাইগার, কই টাইগার?
মাফ চাই, ভুল হয়েছে, মাফ চাই।
আল্লাহ কি ধাক্কাটা দিস.
আচ্ছা মানে আমি বুঝতে পারতেছি না তুমি তো অস্থির হচ্ছ কেন, মানে শান্ত হয়ে বসো না।
রে তুমি এটা কি কথা বলছো রিয়ানা? হ্যাঁ, মানে আমার পরিবারের সাথে যেসব ঘটনা ঘটছে এরপর আমি শান্ত হয়ে বসবো?
হ্যাঁ আমি বলছি তুমি শান্ত হয়ে বসবা, কারণ এখন এমন কিছু ঘটে নাই যে তুমি কুকুরের মতো এরকম পায়চারি করবা।
বুঝতে পেরেছি, আমার টেনশনটাই তুমি ধরতে পারোনি। আমার ছেলে, মানে আমাদের ছেলে, একমাত্র ছেলে, তার যেসব ঘটনা ঘটছে এরপরে তুমি বলছো যে বাপ হয়ে আমি শান্ত হয়ে বসে থাকবো?
আশ্চর্য, আগে তো তুমি ব্যাপারটা শুনবে, তারপরে জহির কি দেখলো কি ভিডিও করলো সেটার উপর ভিত্তি করে তুমি এত অস্থির হচ্ছ কেন? হ্যাঁ তাছাড়া সুইটকে তো আমি আজকে থেকে চিনি না, দীর্ঘদিন ধরে আমাদের বাসায় আসছে, যথেষ্ট ভদ্র ছিল।
ভদ্র ছেলেরা যে কখনো অসভ্য কাজ করবে না এরকম কথা কোথাও লেখা আছে? হ্যাঁ, ভিডিওতে যা দেখলাম, ছি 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 ছি। না না, আমাদের পলাশ যথেষ্ট ডিসেন্ট ছিল। ছি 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 ছি, ওকে মানে পেলে না মনে হচ্ছে একদম গলা চেপে মেরে ফেলবো।
আরে সুইটের কি সমস্যা হলো আমি না এটাই বুঝতে পারছি না। তার
আর আমিও বুঝতে পারছি না তুমি এই হাফ লেডিসটার পক্ষে এত কথা বলছো কি করে। হ্যাঁ, তুমি এটা সবসময় আমাকে বলো আমি দিন দুনিয়ার কোনো খবর রাখি না, বস্তুত পক্ষে এখন তো দেখছি তুমি দিন দুনিয়ার কোনো খবর রাখছো।
আমি দিন দিনের খবর রাখি, আমি এটাও খবর রেখেছি যে সুইট যথেষ্ট ভদ্র ছেলে।
আরে তুমি বারবার কেন ওই হাফ লেডিসটার পক্ষ নিয়ে কথা বলছো? হ্যাঁ, আমার তো মনে হচ্ছে যে ওর ঘাড়ের মধ্যে বাড়ি দিয়ে ঘাটটাই ভেঙে দিই। আরে সেদিন পলাশকে আমি বিয়ের কথা বললাম, সে রিফিউজ করলো। হ্যাঁ, এটা তো আরো ভয়ঙ্কর লক্ষণ।
আচ্ছা সমস্যা কি? তুমি আমি মিলে দুজন পলাশের সাথে কথা বলবো, বাস সিম্পল, মিটে যাবে।
আরে কি বলছো তুমি? এই নোংরা বিষয় নিয়ে আমি বাপ হয়ে আমার ছেলের সাথে কথা বলবো? কামিনী, আমি মির্জা বংশ, আমার একটা বংশ গৌরব আছে।
তাহলে তুমি কি করতে চাও বলো?
আমার মনে হয় বিষয়টা নিয়ে আমরা বাইরের কারোর সাথে ডিসকাস করি, সে হয়তো আমাদেরকে একটা ভালো পরামর্শ দিতে পারে।
হ্যাঁ, কিন্তু সেইটা কে যে তোমাকে পরামর্শটা দিতে পারবে আমি জানতে চাচ্ছি।
আছে তো one and only Siddique master.
কে? খবরদার তার, খবরদার, তুমি যদি আমাদের ঘরের পার্সোনাল ব্যাপার সিদ্দিক মাস্টারের সাথে কথা বলো না, আমার চেয়ে খারাপ কিন্তু কেউ হবে না, তুমি এটা মনে রাখো। কারণ এসব কথা ছড়াতে সময় লাগে না। লাস্ট বার তোমাকে ওয়ার্নিং দিচ্ছি, তুমি যদি সিদ্দিক মাস্টারের সাথে কথা বলেছো না, আমি সত্যি সত্যি আমার চোখ যেদিকে যায় আমি সেদিকে চলে যাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, সিদ্দিক মাস্টারের সাথে কথা বললে যদি তোমার এতই আপত্তি থাকে তাহলে বলবো না। ঠিকই তো, ঘরের কথা শুধু শুধু বাইরের মানুষকে জানিয়ে কি লাভ?
এই তো তুমি বুঝেছো, খুশি।
ছেলে ওদিকে উল্টা পাল্টা কাজ করতেছে, মা বলে খুশি। এটা কোন যুগে চলে আসলাম, মাদেরও কোনো লজ্জা শরম নেই।
কি ব্যাপার মির্জা সাহেব, সেই কখন থেকে আপনি এখানে বসে আছেন চুপচাপ, কোনো কথা বলতেছেন না। আপনার চেহারায় গভীর চিন্তার ছাপ, ঘটনাটা কি?
সিদ্দিক মাস্টার, তোমার সম্পর্কে যে যাই ভাবুক, আমি অন্তত তোমারে সবসময় নিজের মানুষ মনে করি, এটা তো জানো।
এইটা সত্য কথা, আপনি হলেন এই এলাকার গণ্যমান্য ব্যক্তি। আপনার মতন মানুষ আমার মতন একজন ডাক্তারকে এইভাবে ভালোবাসবেন, এটা তো আমার সৌভাগ্য।
এখানে সৌভাগ্যের কিছু নেই সিদ্দিক মাস্টার, যে ভালো তাকে মানুষ ভালো বলবেই। তুমি নিতান্তই ভালো লোক, সে কারণে আমিও তোমাকে ভালো বলি, কাছে টেনে নিয়েছি, একদম নিজের ভাইয়ের নজরে তোমাকে।
মির্জা সাহেব, কি হয়েছে একটু খুইলা কন তো। মনের ভিতরে কিন্তু কথা চাপা রাখতে নাই, তাহলে সমস্যা হয়। আপনার বয়স কিন্তু বাড়ছে, সুগার টুগার বাইরে গেলে কিন্তু বিপদ।
আরে রাখো তোমার সুগার, আমার এখন যে অবস্থা তাতে করে ওই চিনি চা পাতা কিছুই করতে পারবে না। তো মাস্টার, আমি আসলে এখানে তোমার সাথে কথা বলতে এসেছি, তবে একটা শর্ত, মানে আমার আর তোমার মধ্যে যে কথা হবে না সেটা এই ঘরের বাইরে যেন আর কেউ জানতে না পারে।
মানব সমাজ সুখের জীবন ভালো লাগে না আর একটু, প্যাচ লাগে যেন নাট বল্টু, সবখানে লাগায় শুধু গিট্টু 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 গিট্টু।